আর এগুলো 80 টাকা। উফ, কালারিং কালারিং সেরা। এই পাথরগুলো কি আলাদা আলাদা নাম আছে? কি নাম একটু বলো না, একটু শুনি। এইটা কিভাবে হলো? ই রাম, আজকের দিনটা মানে ভালো হতে হতে খারাপ হয়ে গেল, এরকম একটা ব্যাপার। তো ভাই লোক কি আর বলবো, এখন কারো মৃত্যু বা কারো জন্ম যদি আমার হাতেই কন্ট্রোল হতো তাহলে তো হয়েই যেত। জল পরিষ্কার করে দিয়েছি, দেখো কিরকম খেলছে। আর আজকে এই পন্ডে আমি এদেরকে রাখতে চলেছি। আর একটা তো সোয়াঙ্গি, এইখানটা রাখি, সেট হতে থাক। হ্যাঁ, সেট হতে থাক এরা। আর এখানে কে কে হাঁড়িতে ঢুকেছে ভগবান জানে। আর এইখানটা কি হয়েছে? ও, সাদাটা ওই ওদের উপর বাসার উপরে বসেছে, যার জন্য দেখো কি অবস্থা, সব উঠে গেছে। বাচ্চা ফুটবে কবে জানি না। বেগমকে তোমরা বলছো, বেগম বলছি বাদশাকে তোমরা বলছো চেঞ্জ করে দিতে, কারণ বাদশা হচ্ছে অ্যাক্টিভ না, খুব একটা জোরালো না, যার জন্য বেগমকে প্রেগনেন্ট করতে পারছে না। সেটাই তোমরা অনেকে বলছিলে, আমাকে সাজেস্ট করছিলে। আর বেবিটার কি অবস্থা দেখি তো, বেবিটার কোনো আওয়াজ পাচ্ছি না। তুই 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 আ, ও মাই গড, এ কি কি অবস্থা! ই রাম রাম রাম, কত বড় বেবিটা এইরকম করে মরে গেছে। কে মারলো নাকি একাই মরেছে? হে ভগবান, এই ছোট ডিমটা সাইড করে রেখেছে দেখি না, গরম ছিল তো। এই ছোট ডিমটাকে সাইডে রয়েছে কেন? ছোট ডিমটা সাইডে কেন? দেখো, লুকিয়ে রেখে দেবো। যা এবার বসো চুপ করে। থাকো। কিন্তু বেবিটা বাঁচলো না গো, বেবিটা বাঁচলো না। বেবিটা সৎকার করতে হবে।
উঠেছ বাবাই? তুমি ঘুমিয়েছিলে আমি দেখলাম। দেখো বাবু, বেবিটা শেষ হয়ে গেছে গো। এই যে
কই
এই যে এই যে মরে গেছে।
কোন যেটা আনছিলা
আরে না, pijone baby এই গর্তের মধ্যে রেখে দিই।
কেন শেষ হয়ে গেছে?
কি জানি বাবু, তাও জানি না।
কিভাবে শেষ হলো?
আমি এসছি আজকে, এই যে মাছটা কিনতে গেছিলাম, মাছ ফাছ কিনে এনে ফুলে।
খাবার দাওনি নাকি?
আরে দূর, খাবার তোর মা খাওয়ায়, আমি তো খাওয়াই না। খাবার টাবার তো সব দেওয়াই ছিল।
হুম। মা তুমি নতুন খাবার এনেছ?
হ্যাঁ, মোবাইলের কভার টভার লাগিয়ে নিয়ে আসলাম, ফুলের চারা নিয়ে আসলাম।
হুম। মা তুমি যখন গেলে তখন 2 ঘন্টা টিভি দেখে তারপরে ঘুম পাচ্ছিল, তখন চেয়ারেই ঘুমিয়ে গেছিলাম।
ছি ছি ছি, ভাল লাগলো না আমার। বাবু হ্যাঁ হ্যাঁ, চাকু দিয়ে ওই যে ওই ফিশের ওই প্যাকেটটা কাটতে হবে, আগে খেতে দাও তো দেখি।
চাকু আছে কাটার জন্য। কই?
ওই যে সাদা কৌটো। হ্যাঁ, খাবার টাবার দিয়ে তারপরে আবার নতুন প্যাকেটটার থেকে খাবার ওইটার মধ্যে ভরতে হবে, তুমি তো জানো। আরে হাঁড়ির উপরে নাও, চারের উপরে নাও, চারের উপরে ঢালতে থাকো, দুই একটা পড়লে মাছ খেতে পারবে। এ বাবু, চারের উপরে নাও, ওই কটা উঁচু করে ঢালো। ওই বাবা না, বাবা না, বাবারে বাবারে, পড়ে যাবে। অতগুলো না, দেখি বেশি নিচু হয়ে না, উঠে দাঁড়াও, দাঁড়িয়ে ঢালো, দাঁড়িয়ে ওদের, দাঁড়িয়ে ওদের দাও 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 দাও। হ্যাঁ এই তো, এইবার বুঝতে পেরেছে ওরা। দেখো খাচ্ছে কি সুন্দর।
হ্যাঁ, কিন্তু সাদা পিসটা আগের থেকে বড় হয়েছে একটু।
আগের থেকে একটু বড় হয়েছে না মিল্কিটা?
হ্যাঁ, এটা এইটুকু ছিল, তারপর থেকে এত বড়, তারপরে এত বড় মা, আমা, তারপরে এত বড়, তারপরে এত বড়, এত বড়।
এত বড় হয়েছে ঠিক। আমি ওই গোল্ড ফিশ কটাকে এক হাত বড় করব। হুম হুম, এদেরকে দাও, এদেরকে দাও, এদের পন্টার জলও চেঞ্জ করতে হবে।
আরে
ওদের পরে দেবো, পরে দেবো, বেবিদের পরে দেবো, আগে এদের দাও।
ওদের ফোনটাও পরিষ্কার করতে হবে।
বেশি না কিন্তু, একদম বেশি না, দুটো। হ্যাঁ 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 হ্যাঁ, এই কটা দিয়ে দাও। আরে রয়েই তো গেল ঢাকনার খাজে খাজে।
কই
দেখি আমার হাতে দাও, আমার হাতে দাও, অল্প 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 অল্প, ব্যাস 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 ব্যাস। আর ঢালো, এই যে এই চারটে দিতে হবে মাত্র বেবিদের,
পড়েনি,
ব্যাস। আর এই কটা রেখে দাও।
আঙুলের ফুকু বড় বড়।
আর হচ্ছে এই প্যাকেটটা তুমি চাকু দিয়ে মাথা কেটে ভরে দাও। আগে আগে সাদা কৌটোর ঢাকনাটা খোলো,
সাদা কৌটো
ঢাকনাটা খুলে একটু দূরে সাইডে রেখে নাও। হ্যাঁ, সাইড করে রাখো। এবার বের করে এক দিকটা ছেড়ো, একটু ঝাঁকিয়ে নিচের দিকে নামিয়ে নাও। ব্যাস ব্যাস ব্যাস।
আনছেই না। এই ফিশগুলো নেবা, এই ফিশগুলো
ওই তো কই কার, পরে আনবো। ওইভাবে কাটবে না, হাত কাঁপবে। নিচে ধর, নিচে নামাও। হ্যাঁ, এবার ধরো। ব্যাস।
এইটুকুতে এইটুকু থাকে। আর
না আটকে দাও বাবু, ভালো করে প্যাচ লাগাও। আরে খোলো, প্যাচ ভালো লাগেনি।
লেগেছে
ঠিক আছে, রেখে দাও। এবার মাছগুলোকে বের করো, কাটো।
কাটতে হবে না, গার্ডার দিয়ে ছিঁড়ি।
গার্ডার খুলতেই পারবে না, বিশাল শক্ত করে লাগিয়ে দে।
তুমি
কাটো, হ্যাঁ মাঝখানে ফুটো করো। দেখি এদিক ঘোরো। এই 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 তো, এই তো, দাঁড়া দাঁড়া, হাতে করে, হাতে, ওই ওই ওই, আমি একটু হাতে নেবো, হাতে নেবো। এই তো ব্ল্যাক মোর। আর একটা, আর একটা আছে, আটকে গেছে। এটা লেজ হচ্ছে, এটা লেজ হচ্ছে ব্ল্যাক, যেটা আটকে রয়েছে। এই দেখো, একটা হচ্ছে ব্ল্যাক কালারের ব্ল্যাক মোর, চোখ ব্যাঙের মতো, আর একটা হচ্ছে গোল্ড ফিশ, কিন্তু ব্ল্যাক লেজ, তিনটে করে লেজ।
এই যে একটা, ওই যে একটা, ওইটা আদর করছে নাকি?
এই তো ছেড়ে দিলাম। দেখি সরো সরো, ব্যাস।
এটা ধার নেই।
সব কটা ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর।
কি সুন্দর লাগছে। ও হো হো, কি দারুণ লাগছে বাবু। একটা খয়েরি কালার, একটা ব্ল্যাক কালার, একটা মাল্টি কালার, একটা হোয়াইট কালার, কি সুন্দর লাগছে।
এইখানে।
তো ভাই লোক আজ এই পর্যন্তই। তো ভাই লোক দেখো, শুরুতে তো ভালোই লাগছিল, নতুন ফিশ এনেছি, নতুন প্লান্ট এনেছি, ফুলের গাছ এনেছি, এগুলো দেখে বেশ ভালোই লাগছিল। কিন্তু হঠাৎ কবুতর কলোনিতে ঢুকে এরকম অস্বাভাবিক একটা জিনিস দেখতে পাবো আমি ভাবতেই পাইনি। আমার ওই পুচকি বেবিটা যে এত তাড়াতাড়ি, আমার সত্যিই খুব খারাপ লাগছে, খুব স্যাড লাগছে। তাহলে আজ টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।